মাসের একটা দিন আমি রাখি বাসায় সব মশলাপাতি রেডি করার জন্য। তো আজকে আমি পুরো মাসের জন্য কিছু মশলা বানিয়েছি। প্রথমে আপনাদেরকে দেখাবো সবজির মশলা। এই মশলাটা আপনারা যে কোনো সবজিতে দিলে সবজির স্বাদ কিন্তু অনেক মজার হবে, অথবা প্রতিদিন মাছ তরকারিতেও দিতে পারেন। এখানে আমি নিয়েছি 3 টেবিল চামচ জিরা, 3 টেবিল চামচ ধনিয়া, 1 চা চামচ গোলমরিচ, 2 চা চামচ মৌরি। তারপর এখানে নিয়েছি আমি রাঁধুনি 1 চা চামচ এবং হচ্ছে 1 চা চামচ মেথি। এগুলো সব একসাথে হালকা তেলে গুঁড়ো করে নিয়েছি। এই মশলাটা কিন্তু আপনারা প্রতিদিনের রান্নায় 1 থেকে 2 চামচ করে ব্যবহার করতে পারেন। এটা রান্নার স্বাদ অনেকটা ডিফারেন্ট করে দিবে। তারপরে এখানে আমি নিয়েছি 250 গ্রাম জিরা আর 250 গ্রাম হচ্ছে ধনিয়া একসাথে সমপরিমাণের। তো ওগুলো আমি গুঁড়ো করে নেব। আর এখানে আমি একটা গরম মশলা তৈরি করে নিচ্ছি। এখানে আমি নিয়েছি 3 টেবিল চামচ জিরা, 3 টেবিল চামচ ধনিয়া, অর্ধেকটা হচ্ছে স্টার এনিস, 1 চা চামচ হচ্ছে আপনার লং, 2 চামচ এলাচি, 2টা কালো এলাচি, দারচিনি, জয়ত্রী আর হচ্ছে মৌরি এবং অর্ধেকটা জায়ফল। এগুলো হচ্ছে হালকা তেলে গুঁড়ো করে নিব। তো এই গরম মশলা, সবজির মশলা আর জিরা আর ধনিয়া একসাথে গুঁড়ো করে রাখলে পুরো মাসে রান্না নিয়ে আমার আর কোনো টেনশন থাকে না। আপনারাও চাইলে কিন্তু এইভাবে গুঁড়ো করে রাখতে পারেন এবং এই মশলাগুলো কিন্তু নিশ্চিন্তে 6 মাস ব্যবহার করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসবে।